মাশাআল্লাহ, সুবহানাল্লাহ আপনার মুখ থেকে এমনি বার হয়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে বিশ্ব ইজতেমার নামাজ ঘরের ভিতরের দৃশ্য দেখাচ্ছি। আজ 14/11/2025 শুক্রবার। এখনও প্রায় 1.5 মাস বাকি বিশ্ব ইজতেমার, কিন্তু দৃশ্য দেখুন কত মানুষ এখানে চলে আসছেন ভালোবাসায়, আবেগে। কেউ একদিন থাকছেন, কেউ দুদিন থাকছেন, কেউ 3 দিন, কেউ 10 দিন। এবং বিশ্ব ইজতেমা বিভিন্ন খিদমতের কাজে তারা হাত বাটাচ্ছেন, প্যান্ডেলের কাজে হাত লাগাচ্ছেন। এই যে সমস্ত দৃশ্য দেখে সত্যি আমার চক্ষু জুড়িয়ে গেছে। আমার যে মানুষ এখনও ইসলামকে, ধর্মকে এত মন প্রাণ দিয়ে ভালোবাসে, সত্যি আমার অন্তর জুড়িয়ে গেছে। বিশ্ব ইজতেমা 2, 3, 4, 5 জানুয়ারি 2026, পুইনা, দাদপুর, হুগলি। সকলে।